আসসালামু আলাইকুম, পারুল কুকিংস থেকে আমি পারুল। আজকে ডিমের মজাদার একটি রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। এর জন্য প্রথমে একটি মিক্সিং বলে আমি ডিম ভেঙে নিব 10টি। ডিমগুলো ভাঙা হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিব 2 টেবিল চামচ, কাঁচামরিচ দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতন, পেঁয়াজ পাতা দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতন। এখানে টমেটো কুচি দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতন, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন এবং গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। এগুলো দেওয়া হলে সব কিছু ভালো করে মিশিয়ে ফেটে নিব। ডিমটা ভালো করে ফেটানো হয়ে গেলে এক সাইডে রেখে এখানে আমি স্কোয়ার শেপের একটি কাচের বাটি নিয়ে নিলাম। হাফ চা চামচ তেল এই বাটিতে দিয়ে আমি একটি ব্রাশের সাহায্যে চতুর্দিকে লাগিয়ে দিব। তেল লাগানো হয়ে গেলেই এর মধ্যে আমি সেই ডিমের মিশ্রণটা ঢেলে দিব। ঢালা হয়ে গেলে এখন আমি এটা রান্না করতে যাব। এদিকে চুলায় আমি পানি বসিয়ে দিয়েছিলাম কড়াইতে। পানিটা ফুটে আসলে এর মধ্যে একটি স্ট্যান্ড দিয়ে আমি ডিমের বাটিটা বসিয়ে দেবো এবং ঢাকনা দিয়ে ঢেকে আমি 30 মিনিট রান্না করব। এই ফাঁকে আমি একটি মশলা করে নেব। এর জন্য একটি মিক্সিং জারে আমি 2টা ছোট টমেটো, একটি পেঁয়াজ, 2 কোয়া রসুন ভালো করে ব্লেন্ডার করে নিব। একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। 25 থেকে 30 মিনিট পর আমি একটি কাঠের কাঠি দিয়ে ডিমের মধ্যে ঢুকিয়ে দেখব ডিমটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো এবং সম্পূর্ণ ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এইদিকে একটি প্যান তেল দিয়ে দিলাম 1/3 কাপ, আর এই তেলের মধ্যে আমি ভেজে নিব। এখানে আমি একটি আলু নিয়েছি ছোট ছোট টুকরো করে, এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে আলুটা ভালো করে গোল্ডেন করে ভেজে নিব। গোল্ডেন কালার হলে আমি আলুটা নামিয়ে ফেলবো। একই কড়াইতে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ ছিল এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজের কালারটা হালকা গোল্ডেন কালার হলেই আমি এর মধ্যে সেই ব্লেন্ডার করা টমেটোর পেস্টটা দিয়ে দিব। এখন তেলের মধ্যে টমেটোর এই পেস্টটা আমি ভালো করে কষিয়ে নিব যাতে টমেটোর কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ এবং পরিমাণ মতো লবণ। সব কিছু ভালো করে আমি কষিয়ে নিব যাতে মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এমনভাবে কষাতে হবে, যত কষাবেন ততই আপনার তরকারির টেস্টটা ভালো হবে। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি সেই ভেজে রাখা আলুটা দিয়ে দিব। মশলার সাথে আলুটা ভালো করে আমি কষিয়ে নিব।
এখানে আমি সামান্য পরিমাণ গরম পানি দিয়ে দিলাম। এখন আলুটা আমি ভালো করে কষিয়ে নিব এবং ঢাকনা দিয়ে 2-3 মিনিট রান্না করে নিব। এইদিকে আমি এখন ডিমটা স্কোয়ার শেপে কেটে নিব। ডিমটা সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পরেই কিন্তু কাটতে হবে, গরম অবস্থায় আপনারা কাটবেন না। আমি সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পরে ডিমটা আমি স্কোয়ার শেপে কেটে নিয়েছি। এখন আমি সবগুলো টুকরো আমি আলাদা করে একটি বাটিতে তুলে নিব। দেখেন কি সুন্দর হয়েছে। আর রান্না করব কি, আমার তো এখনই খেতে মনে চাইছে। এদিকে আমি আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব গরম পানি। গরম পানি দিয়ে গেলে আমি একটা লাড়া দিয়েই আমি ডিমগুলো এর মধ্যে দিয়ে দিব। আলুটাও সিদ্ধ করা, ডিমটাও আমার সিদ্ধ করা, আর বেশিক্ষণ লাগবে না রান্না করতে। এখন নেড়ে চেড়ে আমি আলু ডিম সব কিছু মিশিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং 5-6 মিনিট আমি রান্না করব। 5-6 মিনিট পর ঢাকনা উঠিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব গরম মশলার গুঁড়া হাফ চা চামচের মতন। সবার শেষে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দেওয়ার পর আমি এখানে আর বেশিক্ষণ চুলায় রাখবো না, 2-1 মিনিট রেখেই সব কিছু একটু হালকা মিক্স করে আমি তরকারিটা নামিয়ে ফেলবো। ডিমের এই ভাপা রেসিপিটা আপনারা বাসায় অবশ্যই অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। খুবই চমৎকার একটি তরকারি, না খেলে বুঝবেন না। সাদা ভাত দিয়ে এটা খেতে অসাধারণ লাগে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।